আপনার ঘরে বাচ্চা আছে, সে মোবাইল হাতে নিয়ে সহজে ইউটিউবে ঢুকে যায়। এখন থেকে সে ইউটিউবে ঢুকতে পারবে না, কারণ ইউটিউব অ্যাপসটা সে খুঁজে পাবে না। আপনার ইউটিউব অ্যাপসের আইকন চেঞ্জ হয়ে যাবে, প্লাস হচ্ছে নামটাও চেঞ্জ হয়ে যাবে। তারপরে যে কেউ মোবাইল হাতে নিলে আপনার ফেসবুকে ঢুকে যায়। ফেসবুকে ঢুকে গেলে সে আপনার নিরাপত্তার সমস্যা হতে পারে, যে কেউ মোবাইল হাতে নিলে সহজে ঢুকে যায়। তো এখন থেকে আপনার মোবাইলে যে আপনার ফেসবুক আছে, ইউটিউব আছে, ইমো আছে, সেটা সে বুঝতে পারবে না, হোয়াটসঅ্যাপ আছে সে বুঝতে পারবে না। আপনি আইকনগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন, নামও চেঞ্জ করে দিতে পারবেন। কিভাবে করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটা ওপেন করবেন, আমি আমারটা ওপেন করতেছি, ওপেন করলাম। তারপর লিখতে হবে X I C O N icon changer, C H N G C C H N G R, ঠিক আছে, E R, X icon changer. এটা লেখার পর তারপর আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতেছেন আমি মার্ক করে দেখাচ্ছি, এটা আপনি কি এই অ্যাপসটা কি করবেন, ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রাখছি যাতে ভিডিও বড় না হয় সেজন্য। এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলাম। হ্যাঁ, একটু সময় দেন, অ্যাপসটা আসতেছে, হ্যাঁ, একটু সময় দিবেন, হ্যাঁ ওপেন হোক, হ্যাঁ, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। হ্যাঁ আছে, এখানে আমি কন্টিনিউ লিখে আছে, আমি কন্টিনিউতে কি করব, ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আমার মোবাইলে যত অ্যাপস আছে সব এখানে শো করবে। দেখতেছেন আমার মোবাইলে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করতেছে। ধরেন আমি ফেসবুক লাইটটা কি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো ফেসবুক লাইটের উপর ক্লিক করলাম। লাইটের উপর ক্লিক করার পর এখানে আপনি যে আইকনটা দিতে চান, ধরেন আমি এই আইকনটা দিলাম, এই আইকনটা দিলাম, ঠিক আছে, চাঁদের আইকনটা দিলাম, ওটার উপর ক্লিক করলাম। দেখেন আমার অ্যাপসের আইকন আইকনটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে লিখবো যে কোনো একটা শব্দ লিখে দিলাম, আপনি আপনার একটা নামও দিতে পারেন, যে কোনো একটা শব্দ দিতে পারেন। আমি যে কোনো একটা নাম দিলাম আর, তারপরে এটা ওকের উপর ক্লিক করব। ওকের উপর ক্লিক করার পর আপনার কাছে একটা পারমিশন চাইবে, আপনি এখানে ওকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর হচ্ছে আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতেছেন আদার পারমিশন, ঠিক আছে, ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাবো, এখন মার্ক করে দেখাচ্ছি। এখানে লেখা আছে আপনার হোম স্ক্রিন শর্টকাট কাটস, ঠিক আছে, হোম স্ক্রিন শর্টকাটস লেখা আছে, ওটার উপর আপনি ক্লিক করবেন। ওটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন অ্যালাউ লেখা আছে, আপনি এখানে কি করে দিবেন, জাস্ট অ্যালাউ, অ্যালাউয়ের উপর ক্লিক করে দিবেন। আমি অ্যালাউয়ের উপর ক্লিক করে দিব, এখানে অ্যালাউ, এখানে যেটা টিক মার্ক আছে ওখানে অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। তারপর আবার ব্যাকে আসবেন, ব্যাকে এসে অ্যাপসে ঢুকবেন। তারপর হচ্ছে আপনি এখানে দেখতেছেন ওকে লেখা আছে, ওকের উপর ক্লিক করে দিবেন। হ্যাঁ, ওকের উপর ক্লিক করে দিলাম। একটু সময় দেন, এখন চেঞ্জ হয়ে যাবে, একটু সময় দেন।
হ্যাঁ, আমাদের আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখতেছেন টিক মার্ক আসছে, মানে এটা কি আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ব্যাক করে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আর এখানে কি লেখা আছে, আর এটা কিন্তু ফেসবুক। দেখবেন আমি এখন ঢুকবো, একটা ফেসবুক ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানে ফেসবুক ওপেন হয়ে গেল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। এটা আপনি হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, তারপরে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবই করতে পারবেন। আপনার যেগুলো গুরুত্বপূর্ণ অ্যাপস আপনি চাইলে এভাবে চেঞ্জ করে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এরকম ভিডিও যদি মিস করতে না চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার সামনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।